হায় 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 হায়, সেন্ট মার্টিনকে আমরা হারাইয়া ফেললাম। কালকে থেকে কি সেন্ট মার্টিনে যেতে হলে আমাদেরকে ভিসা করতে হবে? সেন্ট মার্টিনে যেতে হলে নাকি এখন অনলাইনে আবেদন করতে হবে। হায় হায়, আমেরিকা তো সেন্ট মার্টিন নিয়ে গেল। এই যে সংবাদ প্রচার হচ্ছে, এই যে মানুষের ভিতরে একটা ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। গত কয়েক ঘন্টা আগে আমাদের কিছু অনলাইন পোর্টাল বা আমাদের কি বলে পর্যটন মন্ত্রণালয় থেকে যে ঘোষণাটা আসছে, এই ঘোষণার পর থেকে কিন্তু সবার মনে এই ধরনের একটা ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে যে আমরা নিশ্চয়ই সেন্ট মার্টিন হারিয়ে ফেলেছি, ডক্টর ইউনূস নিশ্চয়ই আমেরিকার কাছে এই সেন্ট মার্টিন বিক্রি করে দিয়েছে, কালকে থেকে আমেরিকার সৈন্যরা আসা শুরু হবে। এই ধরনের আলোচনায় সোশ্যাল মিডিয়া এখন জর্জরিত। হবেই, এটা স্বাভাবিক, কারণ এই সময়টা কিন্তু এমন একটা সময় এই ঘোষণাটা আসছে, এই সময় এই ধরনের আলোচনা হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে আমি যতটুকু আমার সাধারণ মস্তিষ্কে আসলে যতটুকু মানে আসছে, এই বিষয়টা আমি আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা একদমই ভয় পাবেন না। এটার ভিতরে অনেক কারণ আছে। সেন্ট মার্টিনকে একটা রেস্ট্রিকশনের আওতায় আনা হচ্ছে। সেন্ট মার্টিনে যারা ভ্রমণ করতে যাবেন, যাওয়ার আগে আপনাদের অনেকেই আছে যে আজকে গেলাম, হ্যাঁ, 2-4 মাস পর আম ভালো লাগলো না, আবার গেলাম। তো এই জায়গাটা তো আসলে একটা ছোট একটা জায়গা, আমাদের ছোট একটা দেশ। এই জায়গাটাকে আসলে রক্ষণাবেক্ষণ, পরিবেশটা ঠিক রাখার জন্য এই ধরনের সিদ্ধান্ত পর্যটন মন্ত্রণালয় থেকে নেওয়া হয়েছে। আগে কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নেওয়া ছিল, কিন্তু বাস্তবায়ন হয়নি। তবে এখনই এটা বাস্তবায়ন হচ্ছে। যারাই সেন্ট মার্টিনে যাবেন অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে যেতে হবে। ইচ্ছা করলে আপনি 2 দিন পর পর আর যেতে পারবেন না। ইচ্ছা করলে আপনি ফ্রিতে ওখানে গিয়ে মানে ঘোরাফেরা করে আসতে পারবেন না। নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আপনাকে দিতে হবে। এবং এটা কিন্তু শুধুমাত্র আমাদের দেশে এতদিন ছিল না, পৃথিবীর বিভিন্ন দেশে নিশ্চয় যারা ঘোরাফেরা করেন আপনারা নিশ্চয়ই জানেন যে আপনারা যখন কোনো প্যাকেজে যান, ওই প্যাকেজের ভিতরে কিন্তু থাকে যে আপনারা অমুক জায়গায় যাবেন, আপনাকে একটা form fill up করতে হবে, অনুমতি নিতে হবে। বিশেষ করে ভারতের বিভিন্ন অঞ্চল আপনারা যখন ঘুরতে যান, এই সিস্টেমগুলো কিন্তু আছে। অন্যান্য দেশেও সেম সিস্টেম, কিন্তু আমাদের দেশে এতদিন ছিল না। কিন্তু এখন এই সেন্ট মার্টিন রক্ষার্থে আসলে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। ধরুন সেন্ট মার্টিনে এমনও সময় আছে লোক ধরবে 10,000, যাইয়া হান্দাইয়া গেছে 50,000। তখন তো আসলে একটা মানে কি পরিবেশটা কেমন হয়, হ্যাঁ, খাওয়ার দাম, কেকড়া একটা দাম যদি হয় 5 টাকা, রাখতে হয় 5,000 টাকা, তার কারণ হুমড়ি খেয়ে পড়ার কারণে। তো এই সিস্টেম, এগুলো আসলে একটা সিস্টেমের মধ্যে আসবে। এবং আমরা যেটা ভাবছি যে আমেরিকার ঘাঁটি হয়ে যাবে বা ন্যাটো এখানে চলে আসছে, হ্যাঁ, মিসাইল ফিট করার জন্য এখানে সরঞ্জামাদি নিশ্চয়ই চলে আসছে, এ কারণে আসলে রেস্ট্রিকশন করা হচ্ছে, আসলে এমন কিছু নয়। যদি এমন কিছু হয় তা তো অবশ্যই আপনারা জানতে পারবেন, বা আমরা যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছি তাদের কাছে অবশ্যই এই ধরনের নিউজ আসবে। তো আমি মনে করি শুধুমাত্র পর্যটন শিল্পটাকে বাঁচানোর জন্য বা এই প্রবাল দ্বীপটাকে রক্ষণাবেক্ষণের জন্যই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এটা যেহেতু আমাদের একটা সম্পদ, এখান থেকে রাষ্ট্রীয় সম্পদ আহরণেরও একটা সুযোগ রয়েছে, তো আমি মনে করি অবশ্যই এই রাষ্ট্রীয় সম্পদ আহরণ করে এটার রক্ষণাবেক্ষণের কাজে যদি ব্যয় করা হয় তাহলে মন্দ কিসের? হ্যাঁ, বিশেষ করে আমাদের কক্সবাজার থেকে শুরু করে আমাদের তো ঘোরাফেরার জায়গা বেশি নেই, কয়েকটা আছে। তো এই জায়গাগুলো অবশ্যই আমাদের রক্ষণাবেক্ষণ করতে হবে এবং এগুলো চাঁদাবাজি এখানে, কি বলবো, এই দোকানপাট দিয়ে আপনারা দেখেন কি অবস্থা হয়ে যায়, টাকার বিনিময়ে দোকান, টাকার বিনিময়ে এটা সেটা বসিয়ে ফেলে ইচ্ছা করলে, কিন্তু এখান থেকে সরকার কোনো রাজস্ব পায় না। তো আমি মনে করি দেশ গঠনে অবশ্যই এই সমস্ত জায়গাগুলো থেকেও অবশ্যই মানে আমাদের রাষ্ট্রীয় অর্থ কোষাগারে জমা হওয়া উচিত, আর না হয় বোঝেনই তো দেশ কেমনে চলবে। তো যাই হোক, আমি আমার মতামতটাই প্রকাশ করলাম, বাকিটা আপনারা কমেন্টস বক্সে আপনারা লিখবেন যারা ভয় পাচ্ছেন যে আমেরিকার কাছে হয়তো বা সেন্ট মার্টিন বিক্রি হয়ে গেছে। কারণ এটা ভয় পাওয়া স্বাভাবিক কিন্তু, কারণ এই সরকার পতন হওয়ার আগে কিন্তু মিয়ানমার অনেকভাবে ট্রাই করেছিল, অনেকভাবে ট্রাই করেছিল আসলে সেন্ট মার্টিনটাকে নিয়ে যাওয়ার জন্য, বা সেন্ট মার্টিনে কি হয়েছে না হয়েছে আপনারা ভালো করে জানেন। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টস বক্সে লিখতে থাকেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।